সায়েন্স মানে বিজ্ঞান বা যুক্তি, যা বলা হবে তা প্রমাণ করে দেখতে হয়, যেখানে ফিলোসফি বা দর্শন অসার। 51তম রাজ্যভিত্তিক বালবৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সাথে বিদ্যালয়ের পড়ুয়াদের ফলাফল নিয়ে উষ্মা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রীর সাফ বক্তব্য, বিদ্যালয়ের পড়ুয়াদের ফলাফলের মান উন্নয়নে আরও মনোযোগী হতে হবে শিক্ষক সহ সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের।
কয়েক মাস আগে থেকেই শুরু হয়েছে ব্লক লেভেল বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। সেখান থেকে মনোনীত ক্ষুদে বিজ্ঞানীরা জেলাভিত্তিক আসরে অংশ নিয়েছে এবং সেখান থেকে ক্ষুদে বিজ্ঞানীরা রাজ্যভিত্তিক আসরের জন্য মনোনীত হয়েছে। আর সংশ্লিষ্ট ক্ষুদে বিজ্ঞানীদের নিয়ে শুরু হয়েছে রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। শুক্রবার রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বৃক্ষে জল সিঞ্চনের মধ্য দিয়ে দুদিন ব্যাপী বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে ছিলেন শিক্ষা সচিব, শিক্ষা অধিকর্তা সহ বিশিষ্টরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী কনাদ নামে স্মরণিকা মলাট উন্মোচন করেন এবং পরে ফিতা কেটে ক্ষুদে বিজ্ঞানীদের স্টলের উদ্বোধন করেন এবং তাদের আবিষ্কৃত প্রজেক্টগুলি ঘুরে দেখেন।
ফার্মিং করে ওনারা কি করে, মানে এখন জৈব সারের পরিবর্তে রাসায়নিক সার ব্যবহার করছে, যার ফলে কি হয়, যখন বৃষ্টি হয় তখন মানে এই রাসায়নিক সারটা তখন বৃষ্টি।
পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সায়েন্স মানে বিজ্ঞান বা যুক্তি, যা বলা হবে তা প্রমাণ করে দেখাতে হয়, যেখানে ফিলোসফি বা দর্শন অসার।
সায়েন্স মানে যুক্তি, এখানে ফিলোসফি কোনো কাজ করবে না। এখানে সায়েন্স মানে যুক্তির সাথে প্রমাণিত সব জিনিস, প্রমাণ করে দেখাতে হবে সব জিনিস। এর থেকে বড় আর কি বিষয় থাকতে পারে? তা বেশিরভাগ লোক এর জন্য সায়েন্সের দিকে যায়। আমি অন্যদিকে অন্য বিষয়গুলো আমি বলছি না, খাটো করে দেখছি না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এগুলো ভেরি ইম্পর্টেন্ট শরীরের, মানে মানুষের সমাজ জীবনে। এবং যত বেশি ইনোভেটিভ হবে মানুষের সুযোগ সুবিধা সেগুলো মানুষের জন্য আমরা করতে পারব।
মুখ্যমন্ত্রী বলেন, হয়তো এই ক্ষুদে বিজ্ঞানীরাই একদিন বিশিষ্ট বিজ্ঞানী হিসেবে অভিষিক্ত হবে। তবে এজন্য শিক্ষক সহ সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের ছাত্রদের পরিচর্যার কথা বলেন। একই সাথে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
কিন্তু সব দিকে, এখানে শুধু সায়েন্সের কথা বলছি না, সব দিকে আমাদের মানে আমাদের মেরিটের দিক দিয়ে আমাদের ট্যালেন্টের অভাব নেই, কিন্তু একটু আমাদের চিন্তা করতে হবে যে মানে দেশাত্মবোধের ভাবনা নিয়ে চিন্তা করতে হবে যে দেশের জন্য এই যে ছেলেটা আছে, মেয়েটা আছে, তাকে কিভাবে আমি ইউটিলাইজ করতে পারি, তার থেকে আমি কি কি আমি এক্সট্রাক্ট করতে পারি। এই যে একটা সমর্পণের ভাবনা নিয়ে যারা গুরুরা আছেন তারা যদি কাজটা করেন তাহলে কিন্তু সরকারের পক্ষে অনেক সুবিধা হয়। সরকার পয়সা খরচ করবে, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, দিল্লিও আমরা যখন যা বলি তাই করে, কিন্তু সেটা যেন গতানুগতিক না হয়। আমি আশা করি আজকের এই যে বৈজ্ঞানিক যে প্রদর্শনী, বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, সেটা তার সাকসেস আমি কামনা করছি এবং আমি আশা করি যে আগামী দিন আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা চিন্তা ভাবনা আমরা করছি, সেইভাবে যেন আমাদের ছেলে মেয়েদের থেকে আজকের থেকে এখন আমাদের তৈরি করা উচিত।
মুখ্যমন্ত্রী এদিন সরকারি বিদ্যালয়গুলির ফলাফল নিয়ে এক প্রকার করার উন্নয়নের মান আরও উঁচুতে নিয়ে যাওয়ার আহ্বান জানান।
যেখানে so far result matter is concern, এখনো কিন্তু আমাদের রেজাল্ট সেই এখানে মাননীয় ডাইরেক্টর সাহেব বলার চেষ্টা করেছেন যে আমাদের রেজাল্ট ভারতবর্ষের অনেক জায়গার তুলনায় অনেক ভালো, কিন্তু আমি মনে করি যে আরো অনেক বেশি, আরো অনেক কিছু করতে হবে। যেসব জায়গাগুলো খামতি আছে সেই খামতিগুলো আমাদের সে পূরণ করতে হবে এবং নিজেরও তো প্রাউড ফিল হয় খেলাধুলাতে যদি আমাদের ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করতে পারে। আমি বলছি যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করতেই হবে, এছাড়া উপায় নেই। কারণ এতে করে ব্লাড সার্কুলেশনও বাড়বে, শরীর, মন এবং স্পিরিচুয়াল সেটারও কিন্তু আমরা টাচ করতে।
প্রসঙ্গত উল্লেখ্য, সংশ্লিষ্ট রাজ্য ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী কর্মসূচি থেকে একজন ক্ষুদে বিজ্ঞানীকে মনোনীত করা হবে। মনোনীত এই ক্ষুদে বিজ্ঞানী জাতীয় স্তরে রাজ্যের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবে। Bureau report, news Vanguard.